আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি NK BARTA সংবাদে। সাথে রয়েছে আমি হাসানুজ্জামান। নোয়াখালীতে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের নগদ অর্থ প্রদান। নোয়াখালী কবিরহাট উপজেলার চাপরাশিরহাট বাজারে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের নগদ অর্থ প্রদান করেছে চাপরাশিরহাট বণিক সমিতি লিমিটেড। একই সাথে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের নগদ অর্থ সহায়তা দেন আওয়ামী লীগ নেতা সুনীল বরণ চৌধুরী। বিস্তারিত দেখুন ভিডিও প্রতিবেদনে।
সোমবার সকালে চাপরাশিরহাট বণিক সমিতির কার্যালয়ে দশজন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের নগদ দেড় লক্ষ টাকা প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কবিরহাট উপজেলা নির্বাহী অফিসার মীর রাশেদুজ্জামান রাশেদ, কবিরহাট থানার ওসি টমাস বড়ুয়া, চাপরাশিরহাট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মহিউদ্দিন টিটু, আওয়ামী লীগ নেতা সুনীল বরণ চৌধুরী, চাপরাশিরহাট বণিক সমিতির সভাপতি জাহাঙ্গীর আলম, সহসভাপতি মিজানুর রহমান, সাধারণ সম্পাদক নূর আলম বিপ্লব সহ সমিতির সকল সদস্যবৃন্দ এবং চাপরাশিরহাট বাজারের ব্যবসায়ী ও জনপ্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত সাতাইশ জানুয়ারি রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে চাপরাশিরহাট বাজারের জননী দধি দোকান, ভাই ভাই দধি দোকান, Sohag and brothers, Alauddin store, Emon enterprise, নূরনবীর কাপড় দোকান, কালাম সুজ, ডাক্তার আবুল কাশেমের হোমিও দোকান, সুভাষ দাসের সেলুন দোকান ও মা দধি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। এতে প্রায় কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়। মোহাম্মদ সেলিম, NK BARTA, news desk.
যদি আমাদের টাকা পরিশোধ করেন, আলহামদুলিল্লাহ কোনো লাভ নাই। তিন মাস পরে ওনারা টাকা না দিলে আমাদের সমিতির যে নিয়ম আছে, যে আইন আছে, ওই আইন অনুযায়ী ওনারা ওই তিন মাস থেকে আমাদের টাকা দিতে হবে।
মতো নাই কিছু, তবু দিবার আশা, স্নেহের স্মৃতি রইল ব্যবসায়ীদের প্রতি আমার ভালোবাসা। বণিক সমিতি নগদ আপনাদেরকে যে অনুদানটা দিচ্ছে, আমার এই ক্ষুদ্র চেষ্টা আমি আমার পক্ষ থেকে, আপনারা কি দশজন নাকি দশজনকে দশ হাজার টাকা করে আমি এক লক্ষ টাকা এখন আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের মাধ্যমে আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা।
সদ্য আগুনে পোড়া ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে বণিক সমিতি কর্তৃক এই অনুদান অনুষ্ঠান দেখে আমরা প্রতিষ্ঠাতারা আজকে বুঝতে পারলাম যে আমাদের এই সমিতি গঠন করা সার্থক হয়েছে।
যে আমাদের ঘুরে যাওয়া ব্যবসায়ীদের মাঝে চাপরাশিরহাট বণিক সমবায় সমিতি লিমিটেডের মতো একটি প্রতিষ্ঠান এসে অতীতের ন্যায় বর্তমান ব্যবস্থাপনা কমিটি তাদের পাশে দাঁড়িয়েছে, এই জন্য ব্যবস্থাপনা কমিটিকে ধন্যবাদ এবং কর্ম সমিতির উত্তরোত্তর উন্নতি কামনা করছি, যাতে করে আগামী দিন।
ফিজিক্যালি হোক অথবা রাষ্ট্রীয়ভাবে হোক, যেভাবে হোক, আমি এই কথাটি বিশেষ করে সালাসালি করার জন্য দাদার প্রতি অনুরোধ করবো যে উনি পারবেন।
এমপি সাহেব যদি মন্ত্রী মহোদয়কে বলেন অথবা আপনি বলেন, ডিসি সাহেব যদি বলেন, তাহলে ব্যবসায়ীদের জন্য আমরা আরো কিছু সহযোগিতা করতে পারবো। আমরা ব্যবসায়ীদের
ব্যবসায়ীরা চলে গেছে, আবার ব্যবসা ইনশাআল্লাহ হয়ে যাবে। আর এখানে বণিক সমিতি হয়তো আমাদের অত্যন্ত সামান্য সহযোগিতা করছি। সুনীল দাদা একটা বড় মহানগর লেগেছে, ইউনু সাহেব আছে, কাদের ভাই আছে, আমার চেয়ারম্যান সাহেব আছে, সবাই থেকে আমার কাছে আমার আবারও উদাত্ত আহ্বান, সবাই সমন্বয় আপনার আপনাদের পাশে আছি।
যত দ্রুত ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা আমার সবাই উপস্থিত আছেন, আমি আপনাদেরকে বলবো।
তো যাদের ঘর পুড়ে গেছে এটা আসলে মানে আপনাদের দুর্ভাগ্য ছাড়া কিছুই নেই। আমি নিজে পরবর্তী দিন এই জায়গাটা পরিদর্শন করেছি এবং জায়গাটা দেখে মনে হচ্ছিল যে আসলে ওই জায়গায় কিছু ছিলই না, একেবারে এতটা পুড়ে গেছে। তো এর সাথে এই আগুনে পুড়ে যাওয়ার যে তাৎক্ষণিক সময় সবার যে অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিসগুলোর জন্য আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই, বিশেষ করে যারা সময় মতো ফায়ার সার্ভিসকে খবর দিয়েছেন এবং ফায়ার সার্ভিস যে দ্রুত গতিতে এসে এই আগুনটি মাত্র দশটি দোকানের মধ্যে সীমাবদ্ধ রেখে নিয়ন্ত্রণ করতে পেরেছে, আমি ফায়ার সার্ভিসকে এর জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাই। সেটা হচ্ছে যে ওনাদের যে ক্ষতি হয়েছে সেটা আসলে আসলে সব মানে আর্থিক যদি সবকিছু আমরা দিয়েও দিই, তারপরে ওনাদের এই ব্যবসাটা জাস্ট এই পর্যায়ে আনতে যে পরিমাণ কষ্ট করতে হবে সেটাও আসলে অতুলনীয় এবং অপূরণীয়। সুতরাং এখানে প্রত্যেকে, বিশেষ করে সুনীল বাবু পার্সোনালি যে হেল্প করেছেন তার জন্য আমি সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। এখানে বণিক সমিতি তারা যে ঋণ কার্যক্রম এবং তাৎক্ষণিকভাবে যে হেল্প করছেন তার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এর পাশাপাশি বাজারের যে অন্যান্য বড় ব্যবসায়ী যারা আছেন তারাও যদি পার্সোনালি একটা হেল্প করতে চান বা আপনারা বণিক সমিতির পক্ষ থেকে যদি উদ্যোগ নেন যে বাজারের যত ব্যবসায়ী আছেন, এখানে অনেক বড় বড় ব্যবসায়ী আছেন, তারা যদি পার্সোনালি তাদের জন্য কিছু করতে চান সেটা বণিক সমিতির পক্ষ থেকে করে দেন, সেটা তাদের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি অনুযায়ী বা আপনারা যেভাবে সিদ্ধান্ত নেন সেভাবে যদি তাদেরকে পৌঁছানোর একটা ব্যবস্থা করেন, আমার মনে হয় যে এখানে বাজারে যে পরিমাণ ব্যবসায়ী আছে তারাও এটাকে খুব সাধুবাদের মাধ্যমে নিতে পারবেন।